আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen & vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সুজির পোলাও, মিষ্টি পোলাও রান্না করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি কিশমিশ, কাজু বাদাম আর হচ্ছে সুজি। সুজি ওখানে আমি 1 কাপই নিয়েছি, আমার লাগলে আরও দেবো। আর এখানে নিয়ে নিয়েছি কড়াইতে 1 কাপ চিনি আর 1 কাপ পানি দিয়ে আমি ভালো করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। আমি বেশি জাল করব না, আমি চিনিটা গলা পর্যন্ত জাল করব, করে নামিয়ে রেখেছি। আমার দুধও লাগছে। দেখেন বন্ধুরা, আমার চিনিটা যতক্ষণ না গলে যায় আমি ততক্ষণ জাল করে একটা শিরা তৈরি করে নিয়েছি। এবার ফুল ক্রিম গরুর দুধ নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে, 2 কাপের একটু কম নিয়ে নিলাম। নিয়ে এখানে সুজি দিয়ে দিচ্ছি 2 কাপেরও একটু একটু কম, মানে 1/4 কাপ, মানে 1 কাপের 4 ভাগে 3 ভাগ করে করে সুজি নিয়েছি এখানে। তারপর আমি সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমরা যেমন আটাটা তৈরি করি তেমন করে একটা ডো করে নিয়েছি। নিয়ে আমি এটাকে ভালো করে ময়ন করে নেব। ভালো করে ময়ন করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে তেল, ঘি যে যা দেবেন দিয়ে 1 চামচ পরিমাণে দিয়ে ভালো করে আবার ময়ন করে নিলাম। এইবার আমি ডোটাকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগে দিয়ে দিচ্ছি জাফরানের রং, আমি এটা শুধুমাত্র কালারের জন্য দিচ্ছি। এখন বন্ধুরা করে নিয়েছি। এবার আমি কড়াই নিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল। আমি এখানে সয়াবিন তেল, মানে রান্নার যে তেলটা হয় সেটা দিয়েছি। গ্রেটার, আমরা আলু টালু কুচি করি সেরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে ধারালো সাইড না, তার উল্টো সাইড দিয়ে আমি এখানে কাজ করব। বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম ধরনের কিছু থাকে তা দিয়ে আপনারা ফুটো ফুটো কিছু থাকে তা দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আমার কাছে এটাই ছিল, তাই আমি এটা দিয়ে তৈরি করছি। হ্যাঁ বন্ধুরা, এভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি এগুলো বানিয়ে ভেজে নিয়েছি। এটা একটু বেশি লাল হয়ে গেছে, আমি এত লাল করে ভাজবো না, আমি সাদা সাদা করে ভাজবো। আরও কতগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এবার আমি অল্প করে মিডিয়াম জালে ভেজে তুলে নেব। আমি এটা কড়া করে ভাজবো না। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আরও কতগুলো বানিয়ে নিয়েছি, নিয়ে আবার ভেজে নিচ্ছি। আমি এগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এবার জাফরান রং দিয়েছিলাম যেগুলো, সেগুলো এই যে বানিয়ে নিয়েছি। এখন বন্ধুরা ভেজেও নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাজু। কাজুটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আমি কাজু কিশমিশটা একসঙ্গে করে ভেজে তুলে নিয়েছি। দেখেন বন্ধুরা, আমি যেগুলোকে বানিয়ে রেখেছিলাম যে সুজির পোলাওগুলো, সেগুলো দিয়ে দিলাম। সেই শিরা বানিয়ে রেখেছিলাম চিনি পানি দিয়ে, সেই শিরার ভিতর বাদাম কিশমিশটাও দিয়ে দিলাম। কাজু বাদাম আর কিশমিশটাও এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আধা ঘন্টা মতো এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এটা 15-20 মিনিট আধা ঘন্টা যে যেমন রাখবে, রাখলেই হয়ে যাবে। বন্ধুরা, আমি এটাকে ঢাকা দিয়ে দেখেন, আমি ফিরে এসেছি আধা ঘন্টা পরে। আমার সব শিরাটা টেনে নিয়ে গেছে পোলাওয়ের ভিতর। আমার শিরাটা টেনে নিয়ে গেছে। এবার আমি এরকম একটা চাকটি নিয়ে আমি পোলাওটাকে ঢেলে দিলাম। ঢেলে ভালো করে রসটা চেকে নেব। শিরাটাকে চেকে নিচ্ছি, নিলাম।
এবার এটাকে একটা প্লেটে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, পরিবেশন করে নিলাম। কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি। এভাবে করে বানিয়ে একদিন খেয়ে দেখবেন। এটা আমাদের মিষ্টির দোকানে যে ছানার পোলাওটা পাওয়া যায় কিছুটা দেখতে তেমন, আর খেতেও খুব সুস্বাদু। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধু হলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খুবই টেস্টি আর মজার। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।